আগামীকাল একুশ অক্টোবর দেশের মাটিতে সিরিজ জয়ের লক্ষ্যে মাঠে নামবে বাংলাদেশ ক্রিকেট দল। যদিও তিন ম্যাচ ওয়ানডে সিরিজে প্রথম ম্যাচটি বাংলাদেশ জয় পেয়েছে, জয় পেয়ে মোটামুটি অনেকটা স্বস্তিতে আছে। আর তাই দ্বিতীয় ম্যাচ জিতে সিরিজ জেতার জন্য বলতে পারেন যে মরিয়া বাংলাদেশ ক্রিকেট দল। সেজন্যই দলে আনা হয়েছে পরিবর্তন। বাঁহাতি স্পিনার নাসুম আহমেদকে দলে যুক্ত করা হয়েছে। যেহেতু উইকেটটা স্পিন নির্ভর উইকেট এবং প্রথম ম্যাচে স্পিনাররাই পুরোদমে সফল হয়েছেন, তাই আগামীকালকের একাদশে এক পেসার নিয়ে খেলার সম্ভাবনা রয়েছে বাংলাদেশ দলের। মেহেদী হাসান মিরাজ, তানভীর ইসলাম, লেগ স্পিনার রিশাদ হোসেন এর সাথে দেখা যেতে পারে নাসুম আহমেদকে এবং তাসকিন আহমেদকে হয়তো একাদশের বাইরে রাখা হতে পারে। যেহেতু স্পিন নির্ভর উইকেট, স্পিনাররা উইকেট পেয়েছে, স্পিনার স্পিনাররা ভালো খেলেছে, সেই হিসাবে মুস্তাফিজকে শুধু মুস্তাফিজকে পেসার হিসেবে নিয়ে চার স্পিনার নিয়ে বাংলাদেশ দল মাঠে নামতে পারে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, এমনটাই আসলে ধারণা করা হচ্ছে। যদিও প্রথম ম্যাচে উইকেট নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে, কিন্তু তার প্রতি উত্তরও বাংলাদেশের ক্রিকেটাররা দিয়েছেন, এই সমালোচনার জবাবও দিয়েছেন। এমনকি জনপ্রিয় ক্রিকেট বিশ্লেষক সৈয়দ আবিদ হুসাইন সামি ভাইও কিন্তু বলেছেন যে এই উইকেটে খেলেই তামিম, সাকিব, মুশফিকরা রান করেছে, তাই বর্তমানে যারা ব্যাটার আছে তারা এই উইকেটে খেলে রান করলে আসলে সমস্যা কোথায়। তবে ব্যাটারদের যে স্কোর তারা করেছে উইকেট অনুযায়ী বলতে হবে যে ভালোই খেলেছে এবং আগামী ম্যাচগুলো তারা যদি একটু দায়িত্ব নিয়ে খেলে মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে, তাহলে ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ জেতা সম্ভব। যদিও ওয়েস্ট ইন্ডিজও তারা ম্যাচ জিতে সমতায় ফেরার জন্য তাদের গেম প্ল্যানেও অনেক কৌশল অবলম্বন করবে, অনেক পরিবর্তন আনবে। তবে বাংলাদেশ যদি স্বস্তি নিয়ে এবং চাপমুক্ত থেকে খেলতে পারে, স্পিনাররা তাদের ভালো বোলিং করতে পারে, ব্যাটাররা যদি ভালো একটা টোটাল দাঁড় করিয়ে দিতে পারে, তাহলে অবশ্যই বাংলাদেশ সিরিজ জিততে পারবে। তারপরেও যারা ভিডিওটা এতক্ষণ দেখেছেন অবশ্যই বলে যাবেন বাংলাদেশ সিরিজ জিততে পারবে কি না।